গাইস, এই ধরনের মাইক্রো জব ওয়েবসাইট যারা তৈরি করতে চাচ্ছেন তারা মূলত আজকের এই ভিডিওটা দেখবেন। এখান থেকে কিন্তু আপনার মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন গাইস। অনেকে কিন্তু মাইক্রো জব ওয়েবসাইট ক্রিয়েট করে কিন্তু মার্কেটিং করে ভালো একটা ইনকাম করতেছে অনলাইনে, ঠিক আছে। এখানে মূলত কাজটা কি, এখানে মূলত কাজ হচ্ছে আপনাদের ইউজারদের দিয়ে কাজ করানো, যেমন হচ্ছে আইডি মেকিং, দেন আছে হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, দেন আছে হচ্ছে আপনার থাম্বনেল ডিজাইন অ্যান্ড হচ্ছে ইমেল মেকিং, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার website visiting, then YouTube video like comment subscribe করা, এগুলা কাজ আপনারা এটার ভিতরে দিতে পারবেন, ঠিক আছে। এগুলো কাজ কিন্তু দিতে পারবেন এখান থেকে জব দেখতে পারবে ইউজারেরা, দেখে করতে পারবে জবগুলো, ঠিক আছে। এটা হলো কাজ। এই ধরনের ওয়েবসাইট যারা তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু খুব কম প্রাইসে এগুলো ওয়েবসাইট তৈরি করে দিব। আর যারা স্ক্রিপ্টটা চাচ্ছেন তারা দ্রুত কন্ট্যাক্ট করবেন, স্ক্রিপ্টটা কিন্তু আমরা একদম সীমিত প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। গাইস সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি গাইস। আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা একটা মাইক্রো জব ওয়েবসাইট তৈরি করতে পারেন, যেটাকে আমরা microlab নামে চিনি। মানে অনলাইনে যে ছোটো ছোটো টাস্কগুলো কমপ্লিট করে ইনকাম করতে পারবেন, মানে ধরেন হচ্ছে পিটিসি ওয়েবসাইটের মতো মাইক্রো জব ওয়েবসাইট, ঠিক আছে। কীভাবে আপনারা তৈরি করবেন, ঠিক আছে। যাদের এই স্ক্রিপ্টটা লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই স্ক্রিপ্টের নাম হচ্ছে microlab। এই স্ক্রিপ্টটা দিয়ে আপনি হচ্ছে এই ওয়েবসাইটটা বানাতে পারবেন। এবং যারা মূলত চাচ্ছেন এই ধরনের ওয়েবসাইট আমাদের কাছ থেকে বানিয়ে নেবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে। আমরা কিন্তু আপনাদের সীমিত প্রাইসে স্ক্রিপ্ট অথবা ওয়েবসাইট মেক করে দিতে পারবো, ঠিক আছে। তো চলুন কীভাবে আপনারা একটা ওয়েবসাইট মেক করবেন মাইক্রোজব সেটাই দেখাচ্ছি। এই যে সর্বপ্রথমে আপনাকে দেখাচ্ছি আমি, এই যে আপনারা ডোমেনটা দেখতেছেন এটা হচ্ছে আমার একটা সাব ডোমেন, ঠিক আছে। এই সাব ডোমেনের ভিতরে আমি আমার মাইক্রোসফট ওয়েবসাইটটা ক্রিয়েট করব, ওকে। আচ্ছা, এখন এর জন্য আমাদের চলে আসতে হবে হোস্টিং সি প্যানেলে। আপনারা কোথা থেকে হোস্টিং নেবেন সেটা আমি বলে দিচ্ছি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, proxhostbd.com, সেই ওয়েবসাইট থেকে হোস্টিং কিনবেন। এখানে কিন্তু খুব কম প্রাইসে 30 টাকা দিয়ে একটি হোস্টিং কিনতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে সার্ভিসে যাব, দেন এখান থেকে হোস্টিংয়ে ক্লিক করব, এখান থেকে লগ ইন টু সি প্যানেলে ক্লিক করে আমি সি প্যানেলে লগ ইন করে নিব। তো আপনারা ওয়েবসাইট মেক করার জন্য ফার্স্ট অফ অল সি প্যানেলে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে পাবেন হচ্ছে সিম্পলি ফাইল ম্যানেজার, এখানে ক্লিক করবেন, ওকে। গাইস আমরা কিন্তু এই যে এখান থেকে ফাইল ম্যানেজারে ক্লিক করব, দেন আমি যে সাব ডোমেনে ওয়েবসাইটটা ক্রিয়েট করব সেই সাব ডোমেনে চলে যাব। এটা আমি ক্রিয়েট করবো হচ্ছে ওপি, ঠিক আছে, ওপি, ওকে, এটার ভিতরে। তো এখন আসার পরে সাব ডোমেনে আসার পরে এখান থেকে আপলোড নামে একটা লেখা আছে, সিম্পলি এখানে আমরা পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দেবো, ঠিক আছে। যে স্ক্রিপ্টটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট করে স্ক্রিপ্টটা নিতে পারবেন, দেন আপলোড করব। সো গাইজ আমরা কিন্তু আমাদের অলরেডি স্ক্রিপ্টটা আপলোড করে দিচ্ছি। তো স্ক্রিপ্টটা আপলোড হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, কেমন? তো তখন আমরা অপেক্ষা করব।
তো গাইস, আমার কিন্তু অলরেডি স্ক্রিপ্ট আপলোড হয়ে গেছে, আমরা গো ব্যাক করলাম। দেন এখান থেকে যে স্ক্রিপ্ট ফাইলটা আছে যেটা জিপ আকারে আছে, এটাকে আমরা আনজিপ করবো। এই জন্য এক্সট্রাটা ক্লিক করে সিম্পলি এটাকে আনজিপ করে নেব। ওকে, সো হয়ে গেল আনজিপ। এবার এটার ভিতর ঢুকবো। ঢোকার পর এখানে যে ফাইলগুলো আছে এগুলো মুভ করব। এগুলো সব সিলেক্ট অল করে মুভ করব। মুভ ফাইলে ক্লিক করে মুভ করে নিলাম। আচ্ছা, এখন যদি আমাদের ওয়েবসাইটটা একটু রিলোড দেই, সেক্ষেত্রে কোনো পরিবর্তন দেখতে পারি এবং নাও পারি, ঠিক নেই। ওকে, আচ্ছা, সো গাইস, এখানে আমরা এটা দেখার কারণ হচ্ছে আমাদের হচ্ছে সার্ভার পেজ ধরে রাখছে। আমরা যদি সার্ভারটাকে পেজ ক্লিয়ার করে দিচ্ছি, তাহলে কিন্তু আমরা এটার ফাইনালি লুকটা দেখতে পারবো। Delete data. দেখেন গাইস, আমাদের সার্ভার ক্লিয়ার দেওয়ার পরে কিন্তু আমাদের ওয়েবসাইটটা লাইভ দেখাচ্ছে। এখন আমরা আমার ওয়েবসাইটটাকে কপি করলাম, দেন এখান থেকে ইনস্টল লিখবো আমরা, ঠিক আছে? ইনস্টল লিখে এন্টার দিব। দেন দেখেন গাইস, আমরা কিন্তু চলে আসছে। তো এখন আমরা I accept next step এটাতে ক্লিক করব। দেন আমাকে হচ্ছে আমার এগুলো সব দেখতে হবে ঠিকঠাক আছে কিনা। দেন রিচেক দিতে হবে। তারপরে আমাদের এখানে একটা ই দেখাচ্ছে, এটা আমাদের চালু করতে হবে। এই রিকোয়ারগুলো সব চালু করে রাখতে হবে। রিকোয়ারটা দিতেছি আমরা আমাদের পিএইচপি মাইঅ্যাডমিন থেকে বা আমাদের পিএসপি ভার্সন থেকে। ওকে, এটা ঠিক করার জন্য আমাদের চলে আসতে হবে এখানে। এখান থেকে আমরা ব্যাক আসবো, একটু একটু ব্যাক আসবো। আসার পরে এখান থেকে নিচে চলে যাব, নিচে এখান থেকে লেখা পাবো হচ্ছে আমরা কি দেখাচ্ছি আপনাদের। এখান থেকে দেখেন মাল্টি পিএইচপি ম্যানেজার, এখানে ক্লিক করব। গাইস, আমার সি প্যানেলটা লগ ইন করতে বলতেছে। গাইস, এখান থেকে আসার পরে আমাকে আমার ওয়েবসাইটটাকে আগে সিলেক্ট করতে হবে। এটার ভিতরে আমাদের ডেস্কটপ সাইট করতে হবে, ডেস্কটপ সাইট। ওকে, আমরা হচ্ছে আবার না হলে চলে চলে এখান থেকে যদি আমরা না করতে পারি তাহলে আমরা কই যাব, সিলেক্ট পিএইচপি ভার্সন এখানে আসবো। আসার পরে এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি ডেস্কটপ সাইট করবো এখানে। হ্যাঁ, সরি গাইস, একটা ক্লায়েন্ট ফোন করতেছে। এখান থেকে আসার পরে এই যে সেকশন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের যেটা দিতে বলছে ওইটা আমরা দিয়ে দিব। এই জেসন, ওকে, জেসন দিলাম। দিয়ে জাস্ট আমরা কি করব, এখান থেকে এটাকে সেভ চেঞ্জ করে দিব। ওকে, এবার যদি আমরা আমাদের ওয়েবসাইটটাকে রিলোড দিই, রিচেক দিই, তাহলে দেখেন এখানে কিন্তু আমার এই ইস্যুটা থাকলো না। এখন দেখছেন নেক্সট স্টেপে ক্লিক করে দেব। দেন এখান থেকে আমাদের ফাইলের যে পারমিশনগুলো আছে সবগুলো দেওয়া আছে, ওকে আছে। এখানে নেক্সট স্টেপ করে দিব। আপনাদের ফাইল পারমিশন না দেওয়া থাকলে দিয়ে দিবেন। তারপরে এখানে আমাদের ফাইনালি যে কাজটা আছে সেটা হচ্ছে পারচেস ভেরিফিকেশন। এটা এখানে এটা ডিফল্টভাবে দেওয়া থাকবে, এটা আপনাকে কিছুই করতে হবে না। দেন তার নিচে name, database name, database host, database user name, database password, এগুলো আপনাকে দিতে হবে। ওকে, ডাটাবেস নেম, পাসওয়ার্ড এগুলো সব আমি করে রাখছি, ডাটাবেস সেট করে রাখছি, আমি দিয়ে দিচ্ছি এখান থেকে জাস্ট, ঠিক আছে। এই যে আমি এখান থেকে ডাটাবেস ক্রিয়েট করে রাখছিলাম, মাই ডাটাবেস, ঠিক আছে। এখান থেকে আপনারা কিন্তু মাই ডাটাবেস এখান থেকে ক্রিয়েট করে নেবেন ডাটাবেসগুলো। হ্যাঁ, আমি ক্রিয়েট করে রাখছি একটা অলরেডি, এই যে এটা, এই ডাটাবেসটা আমার, এটা আমি এখান থেকে দিয়ে দিব। ডাটাবেস নেম হবে এখানে, ডাটাবেস হোস্ট এটা, ডাটাবেস ইউজার নেম এটা, ডাটাবেস পাসওয়ার্ড এটা আমি দিয়ে রাখছিলাম। এখানে আপনারা আপনার মনের মতো দিবেন। এখান থেকে অ্যাডমিন অ্যাকাউন্টের জায়গায় অ্যাডমিন পাসওয়ার্ড থাকলো এবং পাসওয়ার্ড অ্যাডমিন থাকলো, ইউজার নেম অ্যাডমিন থাকলো। এমনি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, এমনি একটা দিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন ইনস্টল নাও, এখানে ক্লিক করব। ওকে গাইস, ফাইনালি আমার এটা কমপ্লিট সাকসেসফুলি। এখন আমাকে বলতেছে আমার সি প্যানেল থেকে ইনস্টল ফাইলটা ডিলিট করতে, তো আমি ইনস্টল ফাইলটা ডিলিট করে দিতেছি এখান থেকে। এই যে আমাদের সি প্যানেল আসবো, আসার পরে এখান থেকে ফাইল ম্যানেজারে যাবো, যাওয়ার পরে এখান থেকে আমরা ইনস্টল যে ফাইলটা পাচ্ছি আমাদের সাবডোমেনে, এটা আমরা ডিলিট করে দেবো এখান থেকে, ঠিক আছে। এই যে এখান থেকে আমরা এই সাবডোমেনটা, এই যে সাবডোমেনটা, এই যে এর ভিতর থেকে ইনস্টল যে ফাইলটা আছে এটা আমরা ডিলিট করে দিলাম। ওকে, ফাইনালি আমাদের কাজ শেষ। এখন আমরা যদি দেখেন গো টু ওয়েবসাইট অথবা গো টু অ্যাডমিন প্যানেল, ঠিক আছে। আমরা প্রথমে আপনাকে ওয়েবসাইটটা ভিজিট করে দেখাই।
দেখেন আমরা যে আপনাদের সামনে ওয়েবসাইট তৈরি করলাম, সেই ওয়েবসাইটটা কিন্তু সেম টু সেম আপনারা যেটা দেখছিলেন ওরকমই কিন্তু, ঠিক আছে, মাইক্রো জব ওয়েবসাইট। এখানে কিন্তু আপনাদের ইউজারদের কাজ দিতে পারবেন, যেমন আইডি মেকিংয়ের কাজ, তারপর হচ্ছে থাম্বনেল ডিজাইনের কাজ, ভিজিটের কাজ, ইউটিউবের ভিডিও লাইক কমেন্ট করার কাজ, এগুলা কাজ দিয়ে আপনাদের ইউজারদের দিয়ে এগুলা করাইতে পারবেন কাজগুলো, ঠিক আছে। এখানে আরও অনেক কাজ দিতে পারবেন, যেমন হচ্ছে যে TikTok follower making, TikTok view making এবং ভিডিওতে ভিউজ, লাইক, কমেন্ট। মানে মাইক্রো জব ওয়েবসাইটগুলো দেখেন না, যেমন ওয়ার্ক জব আছে, ফ্রিল্যান্সিং ভিউ আছে, ওদের মতো আপনি এগুলাতে টুকটাক কাজ দিতে পারবেন। এগুলা কাজ দিলে আপনার ইউজাররা কাজ করবে, আপনাদের কাজ করে দেবে, আপনাদের ইনকাম হবে। এখন আপনাদের কাজ দিবে কে বলতে পারেন, আপনার যে ক্লায়েন্ট আছে, ধরুন আমি একজন ইউটিউবার, আমার একটা ভিডিওতে ভিউ লাগবে, তো আমি আপনার এই ওয়েবসাইটের ভিতরে আমি একটা জব পোস্ট করে রাখলাম যে আমার এই ভিডিওটা 5 মিনিট দেখবেন, আমি এই জন্য 2 টাকা দিব। এখন আপনি এই ওয়েবসাইটের অ্যাডমিন, আপনার লাভ কি? আপনার লাভ হচ্ছে যদি কোনো ইউজার এই কাজটা করে, সেক্ষেত্রে আমি 2 টাকা দিলাম, এই ইউজার পাবে 1 টাকা, আপনি অ্যাডমিন পাবেন 1 টাকা মাগনাতে। এবং যখন আমি এই পোস্টটা করব, তখন আমার কাছ থেকে আপনি অ্যাডমিন টাকা কিছু কেটে নেবেন, এবং আপনি যখন টাকা উত্তোলন করবেন, আপনার ইউজার যখন টাকা উত্তোলন করবে বা আপনি যখন উত্তোলন করবেন, সেখানেও আমার কিছু কমিশন থাকবে। তাহলে আমি অ্যাডমিন, আমি কিন্তু অনেক দিক থেকে প্রফিট হচ্ছি। আমার কিন্তু মান্থলি 10 থেকে 20 লাখ টাকা ইজি ইনকাম হতে পারে, যদি সেরকম প্রফেশনালভাবে আপনি ওয়েবসাইটটা তৈরি করে এবং আপনার ওয়েবসাইটের ভিতরে ক্লায়েন্ট নিয়ে আসতে পারেন, মানে আপনার ওয়েবসাইটকে মার্কেটিং করে ভালো একটা জায়গায় নিয়ে আসতে পারেন। আপনার যদি 2-3 হাজার ইউজার থাকে ওয়েবসাইটের ভিতরে, মান্থলি কিন্তু আপনার প্রচুর টাকা ইনকাম হবে, বলার মতো না, ঠিক আছে গাইস। এই ছিল মূলত আজকে ভিডিওটা। আশা করছি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।
Burning the bridge that keeps us.